এই মুহূর্তে মাইকের নতুন গাড়িটা দেখে অ্যাড বেশ মুগ্ধ হয়ে যায়। মাইক তখন অ্যাডকে গাড়িতে বসতে বলে, পাশাপাশি নিজের গাড়ির নতুন ম্যাপ সিস্টেমটা তাকে দেখায়। অ্যাড সিস্টেমটা দেখে বলে, এই ম্যাপটা খুব একটা খারাপ না, কিন্তু আমার কাছে এর চেয়েও ভালো কিছু আছে। এ বলে সে ব্যাগ থেকে একটা থার্ড পার্টি চিপ বের করে ফেলে। এমনকি সে চিপটাকে মাইকের গাড়িতে সঙ্গে সঙ্গে ইনস্টল করে দেয়। মাইক প্রথমে একটু দ্বিধাবোধ করলেও পরবর্তীতে এই ফিচার্স দেখে সে পুরোপুরি হতভম্ব হয়ে যায়। সে খুশি হয়ে তাকে কিছুই বলে না। এরপর অ্যাড মাইকের বাসার ভিতরে আসে ওয়াইফাই ঠিক করার জন্য। মাইক তখন ক্যাজুয়ালি জানতে চায় অ্যাডের অতীত সম্পর্কে। অ্যাড জানায় সে একসময় আমেরিকান সোশ্যাল সিকিউরিটি এজেন্সি এনএসএতে কাজ করত। ওয়াইফাই সেট আপ করতে করতে অ্যাড তাকে বলে, তোমার বাসার সিস্টেমে তো ক্যামেরা বসানো আছে, তুমি কি এগুলো ব্যবহার করো না? মাইক বলে, আমি আমার ব্যক্তিগত বিষয়ে প্রাইভেসি পছন্দ করি, তাই সব ক্যামেরা আমি ডিসেবল করে রেখেছি। অ্যাড তখন হেসে বলে, তোমার এই প্রাইভেসি ব্যাপারটা ইউএসএ সরকার খুব একটা দাম দেবে না, চাইলে তারা তোমার পুরো সিস্টেম নিজের হাতে নিয়ে নিতে পারে, আর এসব সিস্টেম তো সেভাবেই বানানো হয়। অ্যাডের কথায় মাইক একটু চিন্তায় পড়ে যায়, কিন্তু বাইরে থেকে সে কোনো কিছুই প্রকাশ করতে চায় না। কাজ করতে করতে অ্যাড একটা সময় বিরতি নেয়। এ সময় সে জানালার পাশে গিয়ে সুইমিং পুলে ক্যাটলিনকে দেখে। ক্যাটলিনও তাকে দেখে ফেলে, কিন্তু কিছুই বলে না। এরপর মাইক অ্যাডকে পরিবারের সবার সাথে পরিচয় করিয়ে দেয়। এরপরে সন্ধ্যাবেলা তারা সবাই একসাথে খাবার খায়। খাবার দাবার শেষে অ্যাড এবং মাইক গল্প করতে থাকে। অ্যাড বলে, এনএসএতে কাজ করার সময় আমি হ্যাকিং শিখেছি। আর এই কথাটির মধ্যে থেকে আমরা সবাই বুঝতে পারি অ্যাড আসলেও হ্যাকার ছিল। তো যাই হোক, এরপর সিনটি পরিবর্তন হয়। অ্যাড বাড়ি ফিরে যাওয়ার পথে একটি রেস্টুরেন্টে বসে একটি মেয়ের ছবি তোলে। বাসায় ফিরে সে কম্পিউটারে বসে সেই ছবিগুলো দেখতে থাকে। এ সময় হঠাৎ তার ক্যাটলিনের কথা মনে পড়ে যায়। এরপরই সে ক্যাটলিনের আইডি খুঁজে বের করতে শুরু করে। একটা সময় সে আইডি খুঁজে পায় এবং ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়।